মঙ্গল এবং চন্দ্রর মিথুন রাশিতে সহাবস্থান, মঙ্গল চন্দ্র সহাবস্থানের ফলে মূলত আমরা বলি যে সেই যোগকে বলি লক্ষ্মী যোগ। এবং লক্ষ্মী যোগের ক্ষেত্রে জাতক জাতিকার জীবনে কিন্তু প্রবল অর্থনৈতিক সাফল্য আসে। অনেক ক্ষেত্রে দেখা যায় তাদের কর্মজীবনের দিক থেকেও মূলত প্রবল সাফল্য আসে। লক্ষ্মী যোগের ফলাফল মূলত কোনো শুভ গ্রহের দশায় আসে বা মঙ্গল অথবা চন্দ্রের মহাদশাতেও কিন্তু লক্ষ্মী যোগের নানাবিধ ফলাফল আসে। মঙ্গলের দশা, চন্দ্রের অন্তর্দশা, চন্দ্রের দশা, মঙ্গলের অন্তর্দশা। মঙ্গল যদি কখনো রাজযোগ কারো গ্রহ থাকে, সে মঙ্গলের দশাতেও কিন্তু লক্ষ্মী যোগের ফলাফল আসে। বা চন্দ্র যদি রাজযোগের আকার ধারণ করে থাকে, চন্দ্রের দশাতেও কিন্তু লক্ষ্মী যোগের ফলাফল আসে। লক্ষ্মী যোগের ফলাফল সর্বদা আসে না। মঙ্গল চন্দ্রের যে সহাবস্থান, যে জাতক জাতিকার জন্মছকে মূলত দেখা যায় যে কেন্দ্রভাবে বা ত্রিকোণভাবে থাকার দরুন কিন্তু বিশেষভাবে সাফল্য আসে। অর্থাৎ লক্ষ্মী যোগ লগ্নের কেন্দ্রভাবে অথবা ত্রিকোণভাবে অবস্থান করতে হবে এবং তার জীবনে যদি কখনো ভাগ্যপতি বা পঞ্চমপতি গ্রহের দশা অন্তর্দশা আসে অথবা মঙ্গলের দশা আসে অথবা চন্দ্রের দশা আসে, সেই লক্ষ্মী যোগের ফলাফল আসে। লক্ষ্মী যোগের ক্ষেত্রে দেখা যায় যে জাতক জাতিকার জীবনে প্রভূত অর্থনৈতিক সাফল্য আসে এবং সর্বক্ষেত্রে কিন্তু তার জীবনে কর্মজীবনে সম্মানও আসে। তবে এখন বর্তমানে যে গোচরে লক্ষ্মী যোগের সৃষ্টি হয়েছে মিথুন রাশিতে, সেক্ষেত্রে কোন কোন রাশি জাতক জাতিকারা ফল শুভ শুভ ফল পেতে পারেন? এখন গোচরে যে লক্ষ্মী যোগের সৃষ্টি হয়েছে সিংহ রাশির জাতক জাতিকা, কন্যা রাশির জাতক জাতিকা, কুম্ভ রাশির জাতক জাতিকা এবং মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ। মেষ রাশির জাতক জাতিকা, সিংহ রাশির জাতক জাতিকা, কন্যা রাশির জাতক জাতিকা এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আগামী দুদিন কিন্তু বিশেষভাবে শুভ। তারা কিন্তু এই লক্ষ্মী যোগের ক্ষেত্রে কিন্তু নানারকম সাফল্য পাবেন, অর্থনৈতিক সাফল্য বা কর্মজীবনে হঠাৎ সুনাম বা যারা কর্মপ্রার্থী তাদের ক্ষেত্রেও কিন্তু সাফল্য আসতে পারে।